প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে আমি একটা ফেসবুকের নতুন আপডেট আর কি যেটা আসছে আজকে, যেটা আমি আর কি ফেসবুক মেটা টিমের সাথে আমি সরাসরি কথা বলছি, যেহেতু আমার একটা ব্লুটিক নেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লেখা আছে my page name is and profile, এগুলো সবগুলো দিয়ে আমি কিছুক্ষণ আগে মেটার সাথে আর কি কথা বললাম। তো এখানে কি কি আসছে সেটা আমরা একটু দেখবো, সেটা আমরা একটু অবশ্যই দেখবো এবং আমার মতো করে একটু বলতেছি, এবং আপনারা এখানে যে স্ক্রিন যেটা দেওয়া হয়েছে সেটাই আপনি নিজেরা একটু পড়ে নেবেন এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, ভিডিওটা কিন্তু একবারে নতুন, আমি প্রথম ভিডিওটা করতেছি ভাই। অবশ্যই এটা সবাই যাতে বুঝতে পারে, জানতে পারে কিভাবে কি করলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবে এবং আসলে আন্তপান্ত এ টু জেড কী আছে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে, এটা আপনি সব কিছু কিন্তু এখানে পর্যায়ক্রমে আপনারা দেখতে পাবেন। আমি চলে আসলাম আমার স্ক্রিনে, এখানে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকের সাথে কথা বলার পর তারা বলছিল যে তাদের কথা পরিপ্রেক্ষিতে আমি একসময় অ্যান্সার দিলাম, আমি বললাম যে what is your মানে ক্যাটাগরি, তোমার ক্যাটাগরি কী কী আমাদের আমাকে পালন করতে হবে। এখানে লেখা আছে, এখানে দেখেন here in the মূল কথাগুলো বলি ভাই, ভিডিওটা বেশি বড় না করি। Here are the requirement in instream ads. Instream ad পেতে হলে কী কী করতে হবে এখানে দেখতে পাচ্ছেন, দশ হাজার ফলোয়ার হওয়া লাগবে, অর্থাৎ আপনার প্রোফাইল বা পেজে যেটাই হোক দশ হাজার মিনিমাম প্রোফাইল হওয়াই লাগবে ভাই, দশ হাজার না হলে কিন্তু হবে না। তারপরে তিরিশ হাজার মিনিট তিরিশ হাজার মিনিট ভিউ হওয়া লাগবে আপনার তিরিশ থেকে তিরিশ তিন মিনিটের ভিডিওতে, এবং সেটা করতে হবে ষাট দিনের মধ্যে। অর্থাৎ এখন যে মাসটা চলতেছে এটা হলো জুন মাস, জুন মাসের আজকে হলো তেইশ তারিখ, আর আগস্ট মাসের একত্রিশ তারিখের মধ্যে ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। যদি আমরা এই ক্যাটাগরি যদি পূরণ করতে পারি তাহলে দিবে, না হলে কিন্তু ভাই দিবে না। এটা সোজা সাপটা কথা এখানে বলে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং স্টার সেটআপটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে নিয়ে আসছে এবং জেনারেল ক্রাইটেরিয়া এখানে content monetization be original, authentic and completely with Facebook content, অর্থাৎ আপনার কন্টেন্টটা নিজস্ব হওয়া লাগবে, অন্য কোনো কোথাও থেকে ধার করে নিয়ে আসলে হবে না। আপনার নিজের ভিডিও, নিজের ফেস, নিজের কন্টেন্ট বা নিজের চেহারা, এবং শুধু তাই না, আপনার নিজের ডিভাইস থেকে ভিডিওটা আপনি করতেছেন, এরকম হওয়া লাগবে ভাই, সোজা সাপটা কথা। আচ্ছা, monetization policies advance to Facebook Facebook partner monetization policy is, এখানে বুঝতে পারছেন যে ফেসবুকের টোটাল রুলস মেনটেন করে চলতে হবে। এবং কান্ট্রি, এবং তিন নম্বরে বলতেছে কান্ট্রি এলিজেবল, আপনি যে কান্ট্রিতে বসবাস করতেছেন বা আমরা যে কান্ট্রিতে বসবাস করতেছি সেই কান্ট্রিতে এগুলা অনুমোদন আছে কি না। এবং চার এখানে চার নম্বরে বলতেছে যে engagement content should encourage এঙ্গেজমেন্ট, এটা তো বুঝতে পারছেন এটা কি হওয়া লাগবে। আচ্ছা, পাঁচ নম্বরে বলছে যে payment method, a valid payment method must be set up, অর্থাৎ পেমেন্ট মেথডটা আপনাকে অবশ্যই করতে হবে, সেটা আপনার নিজস্ব ভোটার আইডি কার্ড হতে হবে, আপনার দেশের ন্যাশনাল আইডি কার্ডের যেটা সেটা হতে হবে, এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হতে হবে আপনার নামে, এবং আপনার নামে টিন সার্টিফিকেট যেটা সেটাও হতে হবে। তাহলে আপনি এটার মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যেতে পারেন। ছয় নম্বর এখানে বলতেছে এটা যে আপনার establish presence, developing and established person on Facebook is impact. এটা তো বুঝতেছেন এখানে টোটাল টোটাল এখানে সব কিছু দেওয়া আছে এখানে সব। আমি যে ফেসবুকের সাথে কথা বলে আসলাম লাস্ট এই কথাটা, এটা আপনারা কি দেখতে পাচ্ছেন সব। Thank you so much dear friend, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা যেহেতু আমি আজকে প্রথম করলাম আমি, আপনারা অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন সবার বুঝার সুবিধার্থে আমরা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা পেতে পারি বা পাবো, এবং আমরা যেন কেউ যেন টেনশন বা হেজিটেট ফিল না করি, আমরা আমাদের মতো করে কাজ করে এগিয়ে যাই। Thank you so much dear all friend, সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।